নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি দোসরা জুন উনিশে জ্যৈষ্ঠ রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয় সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনিশে জ্যৈষ্ঠ, আজ দোসরা জুন রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি উনিশে জ্যৈষ্ঠ দোসরা জুন রবিবারের রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনিশে জ্যৈষ্ঠ দোসরা জুন চোদ্দোশো একতিরিশ, ইংরাজি মতে দু হাজার চব্বিশ। আজকে আজকে সূর্যোদয় চারটে পঞ্চান্ন, সূর্যাস্ত ছটা তেরো, চন্দ্রোদয় একটা চব্বিশ, চন্দ্রাস্ত দুটো ছয়। আজকে একাদশী শুরু হবে, প্রথমে দশমী, তারপরে একাদশী। আর আজকে চন্দ্র থাকবে রেবতী নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে অশ্বিনী নক্ষত্রে। আর আজকের দিনে মহেন্দ্র যোগ আছে বেলা চারটে সাতাশ মিনিট থেকে পাঁচটা কুড়ি পর্যন্ত। অমৃত যোগ আছে সকাল ছটা বিয়াল্লিশ থেকে নটা একুশ পর্যন্ত, বেলা বারোটা এক থেকে বেলা দুটো চল্লিশ পর্যন্ত। আর আজকের দিনে বারবেলা নটা চুয়ান্ন থেকে এগারোটা চৌত্রিশ, কালবেলা এগারোটা চৌত্রিশ থেকে একটা চোদ্দ। এছাড়া আজকের দিনে অবশ্যই কাল রাত্রি বারোটা চুয়ান্ন থেকে পরের দিন দুটো পনেরো পর্যন্ত কাল রাত্রি। এবার আসুন দেখে নিই আজকের দিনে গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে স্বয়ং মঙ্গল, অতি শক্তিশালী মঙ্গল মেষে অবস্থান। সিংহ রাশির নবমপতি মঙ্গল নবমে অবস্থান। সিংহ রাশির সৌভাগ্যের উদয় হবে আজ থেকেই। এছাড়া আপনার রাশির দশম স্থানে চতুর্গ্রহী রাজ্য বৃহস্পতি, শুক্র, রবি এবং বুধ। আর আপনার রাশির দ্বিতীয় ধনস্থানে কেতুর অবস্থান। আর আপনার সপ্তমে শনির অবস্থান কুম্ভে, কন্যায় কেতু, কুম্ভে শনি। আর অষ্টমে রাহুর সঙ্গে আছে চন্দ্র, চন্দ্র আজকে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ উনিশে জ্যৈষ্ঠ দোসরা জুন রবিবারের আর রাশিফল।
আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, কেননা আজকের দিনে শুভ যোগের প্রভাবে বিশেষ করে নবমপতি মঙ্গলের নবমে অবস্থান তাদের জীবনে সৌভাগ্যের উদয় হবে, আসবে আর্থিক উন্নতির খবর। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হস্তগত হবে, পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ মিটবে। আপনি আপনার নিজস্ব কর্তব্য অনুসারে পৈতৃক সম্পত্তি হস্তগত করুন। মিন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে যে দিক দিয়ে অস্থিরতা থাকবে, মীন রাশিতে অর্থাৎ রাশির অষ্টমে রাহুর সঙ্গে চন্দ্রের অবস্থান, মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতা বারবার আনতে হতে পারে, সেদিক দিয়ে সাবধান। মাকে নিয়ে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। মাতৃস্থানীয় কারোর দুর্যোগ হতে পারে, চাপ আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। আপনার নিজের মানসিক টেনশান, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার জীবনে নতুন নতুন ছোঁয়া আছে। এছাড়াও একাধিক ক্ষেত্র থেকে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে বড় ধরনের লটারি অবশ্যই আছে, কারণ ভাগ্যবতী মঙ্গল এবার ভাগ্যস্থানে চলে এসেছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা eight five double nine two, eight five double nine two, eight five double nine two এই সংখ্যা ধরে দেখতে পারেন। আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। তবে সবচেয়ে সৌভাগ্য আছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পেয়েই যাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নতুনত্বের ছোঁয়া দেবে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে আপনার আজকের দিনে বিরাট সৌভাগ্য যোগও আছে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। তবে সিংহ রাশি যেদিক দিয়ে আপনার অস্থিরতা থাকবে তা হচ্ছে আকস্মিক আকস্মিক আপনার যেদিক দিয়ে চাপ তা হচ্ছে শরীর, শরীরে পেটের গণ্ডগোল, গ্যাসের সমস্যা, মাথা ঘোরা, মাথার যন্ত্রণা, বিভিন্ন ধরনের অসুবিধে হতে পারে। এছাড়া খাওয়া দাওয়ার ব্যাপারে আপনি যথেষ্ট যত্নশীল হওয়া প্রয়োজন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের দিকটা যেমন সৌভাগ্যের থাকবে তেমনই আপনার শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। তবে আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যোদয় দেখবেন, সূর্যাস্ত দেখবেন না। আজকের দিনে আপনি মাতৃস্থা আপনি আজকের দিনে আপনি সূর্যদেবকে জল নিবেদন করবেন তামার পাত্রে বা তামার ঘটিতে, এবং জলের মধ্যে একটা লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না। মনে রাখবেন যেখানে জলটা দিচ্ছেন কেউ পা না মারায়। আর ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ এবং ওম নমো সূর্যায় নমঃ, ওম নমো সূর্যায় নমঃ, ওম নমো সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এবং বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায়ও জল দেবেন এবং বাবাকে ওম নমো সূর্যায় নমঃ এবং ওম নমো শিবায় নমঃ এই দুই মন্ত্র জপ করবেন। এই দুই মন্ত্র সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম নমো সূর্যায় নমঃ এবং বাবা ভোলানাথের মন্ত্র ওম নমো শিবায় নমঃ অবশ্যই আজকের দিনে একশো আটবার করে জপ করবেন। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টায় আছে। এরা তুক তাক টোনা টোটকা করছে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। আজকের দিনে শত্রুতার কারণে কাজকর্ম পণ্ড হতে পারে, সেদিক দিয়ে সচেতন থাকুন। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা থাকবে তা হচ্ছে এক বা একাধিক ভাতা ভগিনীর নানাভাবে অসুবিধাজনক পরিস্থিতি আপনাকেও যথেষ্ট চাপে রাখতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং সিংহ রাশি আজকের দিনে আজ দোসরা জুন উনিশে জ্যৈষ্ঠ রবিবারে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার এবং রেড কালার, ইয়েলো কালারের পোশাক পরুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক